আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন স্যার অনার্স পরীক্ষার খাতায় যে উত্তর লিখব এই উত্তরটা উপস্থাপন করার কৌশলটা কি, অর্থাৎ কোন কৌশলে উপস্থাপন যদি করি তাহলে আমার সবচেয়ে বেশি নাম্বার থাকবে। এখন অনার্স পরীক্ষা সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে, অনেকের ধারণা নাই। যাদের ধারণা রয়েছে তারা তো সুন্দর করে পরীক্ষায় উপস্থাপন করে ভালো নাম্বার তুলতে পারবে, কিন্তু যাদের ধারণা নাই তারা কিন্তু এত সহজে ভালো নাম্বার তুলতে পারবেন না। তো অনার্স পরীক্ষার খাতায় উপস্থাপন কিভাবে করলে আপনি সর্বোচ্চ নাম্বার পাবেন এ বিষয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা একটু আলোচনা করে নিই অনার্স পরীক্ষার সিলেবাসটা সম্পর্কে। সিলেবাস কেমন হয়? অনার্স পরীক্ষায় টোটাল সাবজেক্ট প্রথম বর্ষে আর কি রয়েছে ছয়টা, প্রত্যেকটা সাবজেক্টে থাকে একশো নাম্বার। এই একশো নাম্বার হচ্ছে দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে বিশ নাম্বার, বিশ নাম্বার হচ্ছে ইন কোর্স, এটা আপনাদের প্রত্যেকের নিজের নিজের কলেজে নেওয়া হবে। আর আশি নাম্বার হচ্ছে লিখিত, এই আশি হচ্ছে আপনার লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই ইনকোর্স বিশের মধ্যে আপনাকে আট নাম্বার পেতে হবে এবং আশি, আশির মধ্যে আপনাকে এখানে বত্রিশ নাম্বার পেতে হবে, অর্থাৎ চল্লিশ নাম্বারে আপনাকে পাশ করতে হবে। তো এই হচ্ছে মোটামুটি একশো নাম্বারের মান বন্টন। এখন এই একশো নাম্বারের মধ্যে যে আশি নাম্বার রয়েছে এটাকে আবার তিন ভাগে বিভাগ বিভক্ত করা হয়েছে। প্রথমে হচ্ছে ক বিভাগ। ক বিভাগে আপনাকে টোটাল বারোটা প্রশ্ন এক নাম্বার করে বারো নাম্বারের প্রশ্ন দেওয়া হবে। এখানে আপনি এক নাম্বার করে দশটা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ দশ নাম্বারের অ্যান্সার করতে পারবেন। এটা গেল ক বিভাগ। এরপরে আসতেছে খ বিভাগ। খ বিভাগে আপনাকে আটটা প্রশ্ন দেওয়া হবে চার নাম্বার করে, অর্থাৎ চার আটটা বত্রিশ নাম্বারের প্রশ্ন দেওয়া হবে। আপনি এখানে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ চার পাঁচে বিশ নাম্বারের অ্যান্সার করতে পারবেন। এবং এরপরে রয়েছে গ বিভাগ। গ বিভাগে আপনাকে আটটা প্রশ্ন করা হবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দশ নাম্বার, অর্থাৎ আট দশে আশি নাম্বারের প্রশ্ন দেওয়া হবে আপনাকে। এবং এই আশি নাম্বারের মধ্যে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ পাঁচ দশে পঞ্চাশ নাম্বার অ্যান্সার করতে পারবেন। সো ক বিভাগে এই নাম্বারগুলো, খ বিভাগের এই নাম্বারগুলো এবং গ বিভাগের এই নাম্বারগুলো মিলে টোটাল আপনাকে একশো চব্বিশ নাম্বারের প্রশ্ন করা হবে এবং আপনি এখান থেকে আশি নাম্বারের অ্যান্সার করতে পারবেন উপরে সবগুলো যদি যোগ করেন। অর্থাৎ এখানে আশির মধ্যে আপনি যদি বত্রিশ নাম্বার পান তাহলে এখানে পাস করবেন, এবং যদি চৌষট্টি নাম্বার পান তাহলে প্লাস করবেন। চৌষট্টি নাম্বারে হচ্ছে এ প্লাস আর আশি বত্রিশ নাম্বারে হচ্ছে পাস। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে অনার্স পরীক্ষার ওভারঅল একটা এক্সাম সম্পর্কে আপনাদের ধারণা। এখন এই আশি নাম্বারের পরীক্ষা হয় কিন্তু ফোর আওয়ারের, চার ঘন্টা মানে চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ মিনিটের। এই দুইশো চল্লিশ মিনিট সময় পাবেন আপনি আশি নাম্বার উত্তর করার জন্য। এখন কিভাবে উপস্থাপন করলে আপনি এই আশি নাম্বার উপস্থাপন করতে পারবেন, একটা বিষয় আপনাকে পরিসংখ্যান জানিয়ে দেই। দেখেন দুইশো চল্লিশ নাম্বারে দুইশো চল্লিশ মিনিট সময় পাবেন আশি নাম্বারের জন্য, অর্থাৎ প্রতি মিনিটের জন্য কিন্তু তিন মিনিট করে সময় পাবেন। অর্থাৎ এখানে কিন্তু বুঝতে পারছেন কাহিনীটা, ক বিভাগে কিন্তু এক নম্বরের প্রশ্নগুলোর জন্য তিন মিনিট করে সময় পাবেন, অর্থাৎ তিন মিনিট টোটাল সময় পাবেন। খ বিভাগের জন্য চার নম্বরের প্রশ্নগুলো তিন মিনিট করে তিন চারে বারো মিনিট সময় পাবেন। গ বিভাগের দশ নম্বরের প্রশ্নগুলো তিন মিনিট করে আধা ঘন্টা সময় পাবেন, অথবা এখানে পাঁচ নম্বরের দুইটা প্রশ্ন থাকে, সো পাঁচ নম্বরের প্রশ্নগুলো তিন মিনিট করে তিন পাঁচ পনেরো মিনিট পাবেন। এই সময়ের মধ্যেই কিন্তু আপনাকে লিখতে হবে এবং আপনার উপস্থাপনা কৌশলটাকে বাস্তবায়ন করতে হবে। সো উপস্থাপন কিভাবে করতে পারেন? ক বিভাগের জন্য কোনো নির্দিষ্ট বাধা ধরার নিয়ম নাই, কারণ ক বিভাগটা আপনাকে এক কথায় প্রশ্ন, এক কথায় উত্তর করতে হবে। কিন্তু বাকি যে আপনার খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো রয়েছে, ম্যাথ অংশটুকুর জন্য কোনো নির্দেশনা নাই, কারণ ম্যাথ অংশটুকু ম্যাথ আপনাকে ম্যাথের মতোই করতে হবে, এখানে আপনি কোনোভাবেই কাস্টমাইজড করতে পারবেন না। বাকি যে অংশটুকু রয়েছে খ আর গ, এই খ আর গ বিভাগটা যদি সুন্দর করে উপস্থাপন করতে পারেন তাহলে আপনাকে পরীক্ষার খাতায় আপনি এগিয়ে থাকবেন এবং পরীক্ষার খাতায় সবচেয়ে বেশি নাম্বার এখানে আপনার অর্জিত হবে। এখন এই যে প্রশ্নগুলো রয়েছে, কথার কথা যে আপনাকে একটা প্রশ্ন করা হয়ে গেল, শিল্প সম্পর্কে ব্যাখ্যা করো, কথার কথা শিল্প সম্পর্ক সম্পর্ক ব্যাখ্যা করো। মনে করেন এটা চার নাম্বারের একটা প্রশ্ন দিছে, যে কোনো প্রশ্ন দিতে পারে, আমি এটা এক্সাম্পল হিসেবে আপনাকে দিচ্ছি। তো প্রশ্ন হচ্ছে আপনার শিল্প সম্পর্ক ব্যাখ্যা করো, এই প্রশ্নের উত্তর কিভাবে দিবেন? উত্তর দেওয়ার পূর্বে আপনি শুরুটা এভাবে করতে পারেন, যদি এক নং প্রশ্ন হয়, যদি দুই তিন নং হয় তাহলে সেটা লিখবেন। তো আমি এখানে এক লিখতেছি, তাহলে এক নং প্রশ্নের উত্তর, প্রশ্নের এক নং প্রশ্নের উত্তর এভাবে লিখে নিচে ছোট করে একটা টান দিয়ে দিতে পারেন। আমি নিজে এভাবে দিয়েছি। এভাবে যদি ইংরেজিতে প্রশ্ন করা হয় তাহলে আপনি এভাবেও লিখতে পারেন, A N S W E R answer to the question নং Q U E S T I O N question নং জিরো ওয়ান। যদি ইংরেজিতে প্রশ্ন আসে তাহলে এমন করে দিতে পারেন। এমন করে দিলে আর কি এখানে দুইটা লাইন হয়ে গেল, অর্থাৎ আপনি এখানে অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন। অথবা সরাসরি সোজা করে লিখে দিতে পারেন A N S W E R answer to the Q U E S T I O N question নং জিরো ওয়ান, এভাবেও লিখতে পারেন। তো এমন করে লিখে আপনি শুরুটা করে দিতে পারেন। এমন করে লিখলে আর কি দেখতে সুন্দর দেখায়। এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এরপরের কাজ হচ্ছে যে মেইন যে অ্যান্সারটা এটা কেমনে লিখবেন। তো মেইন অ্যান্সারটা ইংরেজির বেলায় আপনি প্রিফেস দিয়ে শুরু করতে পারেন, P R E F A C preface, preface দিয়ে শুরু করতে পারেন। প্রিফেস যদি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারে প্রিফেস ব্যবহার করলে তো কেমন হয়, তাহলে আপনি ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করতে পারেন, I N T R O D U C T I O N, introduction দিয়ে এভাবে নিচে একটু আন্ডারলাইন করে দিতে পারেন। এমনি শুরু করতে পারেন। প্রিফেস, প্রিফেস মানে হচ্ছে ভূমিকা, ইন্ট্রোডাকশন মানে হচ্ছে সূচনা। এভাবেও আপনারা কি করতে পারেন, পরীক্ষায় অ্যান্সার করতে পারবেন। তবে বাংলার বেলায় আপনারা সূচনা দিতে পারেন, সূচনা, সূচনা দিয়ে শুরু করবেন, সূচনা, অথবা আপনারা ভূমিকা দিয়ে শুরু করতে পারেন, যেমন ভূমিকা, ভূমিকা বা সূচনা দুইটাই আসবে, আর তো আসবে না, ঠিক আছে? এটা দিয়ে শুরু করতে পারেন। তারপরে মাঝখানে বর্ণনা, প্রকারভেদ, এইগুলো বিষয় ব্যবহার করতে পারেন। এখন একটা প্রশ্নের অ্যান্সার লেখার ক্ষেত্রে আপনি ভূমিকা, সূচনা, উপসংহার এগুলো দিয়ে যদি আপনি প্রশ্নটাকে ডেকোরাইজড করেন, প্রশ্নের উত্তরটাকে সুন্দর করে লেখেন, তাহলে অবশ্যই অবশ্যই নাম্বার বৃদ্ধি পাবে। এখানে আপনি অনেকগুলো বিষয় ইউজ করতে পারবেন। আমি যদি এক দুই করে সিরিয়ালে আপনাকে লিখে দেই, এক নম্বর সূচনা লিখতে পারেন, দুই নম্বর ভূমিকা লিখতে পারেন, তিন নম্বর বর্ণনা লিখতে পারেন, মাঝখানে ভূমিকা, উপসংহার, বর্ণনা। এরপর চার নম্বর প্রকারভেদ লিখতে পারেন, প্রকার ভেদ লিখতে পারেন। তারপরে পাঁচ নম্বর উপসংহার লিখতে পারেন। উপসংহার একদম সবার শেষে লিখতে হয়। উপসং বানানটা ভুল গেছে, উপসংহার, উপসংহার লিখতে পারেন। তারপরে এখানে আপনারা নাম্বারিং করতে পারেন, বুলেট পয়েন্টস দিতে পারেন, চিত্র আর্ট করতে পারেন, গ্রাফ দিতে পারেন, বিভিন্ন তথ্য দিতে পারেন, সংজ্ঞা দিতে পারেন। এই বিষয়গুলো যদি আপনি প্রশ্নের উত্তরে ব্যবহার করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার নম্বর বৃদ্ধি পাবে। একটা বিষয় খেয়াল রাখবেন, একটা বিষয় খেয়াল রাখবেন, চার নাম্বারের জন্য চার নাম্বারের জন্য আপনি দুই পেজ লিখতে পারেন অথবা তিন পেজ লিখতে পারেন, এর বেশি লিখতে গেলে পারবেন না। চার নাম্বারের জন্য দুই পেজ লেখা সুইটেবল। আমি নিজে দুই পেজ লিখছি এবং ভালো রেজাল্ট করছি। আমার ডিপার্টমেন্টে সবচেয়ে ভালো রেজাল্ট আমি করছি, বুঝতে পারছেন? এবং আমাদের জেলায়ও যতগুলো ডিপার্টমেন্ট ফার্স্ট আছে তাদের সবগুলো ফার্স্টের মধ্যে আমি ফার্স্ট হয়েছি। সো আশা করা যায় এ বিষয়ে আপনাদের আর চিন্তা থাকার কোনো দরকার নাই, কারণ থাকবে না। আর আমি অনার্স তো ইয়া শেষ করে দিয়েছি, পরীক্ষার রেজাল্টও চলে আসছে, সো এই বিষয়ে আর কোনো সন্দেহ নাই। আচ্ছা, এরপরে পাঁচ নাম্বারের প্রশ্নগুলোর জন্য আপনি দুই পেজ অথবা তিন পেজ লিখতে পারেন। এখন বলতে পারেন পেজ কি? পেজ বইয়ের যে পেজগুলো থাকে ওইগুলো পেজ, পেজ এক দুই তিন চার, ঠিক আছে, পেজগুলো। এখন দশ নম্বরের জন্য আপনি চার পেজ লিখতে পারেন অথবা সর্বোচ্চ সাত পেজ লিখতে পারেন বা ছয় পেজও লিখতে পারেন। আপনি বলতে পারেন স্যার আপনি কত লিখছেন বলেন তো? আমি চার পেজ লিখছি, আমি এখানে দুই পেজ লিখছি, এখানে দুই পেজ লিখছি, এখানে চার পেজ লিখছি। আমি এমন করে লিখছি কারণ আমার হাতের লেখার গতি অতটাও ফাস্ট না, আমি অত দ্রুত লিখতে পারি না, আমি খুব স্লো লিখি, খুব স্লো না, আমি যতটুকু লিখি অতটুকুতে আমার চার নম্বরের জন্য দুই পেজ, পাঁচ নম্বরের জন্য দুই পেজ এবং দশ নম্বরের জন্য চার পেজের জন্য আমি পারফেক্ট। এর থেকে কম লিখলে মনে হয়, আমি কিন্তু ন্যূনতমটা লিখছি, হ্যাঁ, এর থেকে কম লিখলে মনে হয় যে আপনার ইয়া হয়তোবা নাম্বার কমে যাবে, এর থেকে কম লেখা যাবে না, এটা মিনিমাম। আপনি এর বেশি যদি লিখতে পারেন তাহলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। আমার জন্য এটা প্লাস পয়েন্ট ছিল না, আমি সুন্দর করে উপস্থাপন করতে পারতাম, তবে অনেক বেশি লিখতে পারতাম না। তো এটা আবার ম্যাথ ম্যাথগুলোতে অনেক ভালো করছি, কারণ ম্যাথে তো খুব হিউজ পরিমাণ টাইম বাঁচে যায়। আমার কোনো ম্যাথ, এমন কোনো ম্যাথ পরীক্ষা নাই যেটাতে ফুল ফুল টাইম লাগছে। আমার এমনও ম্যাথ পরীক্ষা গেছে আমার দেড় ঘন্টা পরীক্ষা শেষ করে দিয়েছি, চার ঘন্টার পরীক্ষা। ম্যাথগুলো সব কমন এবং খুব সহজ ছিল। এটা মনে হয় বিজনেস ম্যাথ ছিল। বিজনেস ম্যাথের সবগুলো ম্যাথ এত মানে ভালো পরীক্ষা হয়েছে যে শুধু ম্যাথগুলো দিয়ে দিছি, ওখানে থিওরি লেখার প্রয়োজন হয়নি, সবগুলোতে কভার করছি এবং রেজাল্ট একদম যেমন প্রত্যাশা করছিলাম তেমনই আসছে। তো আপনারা তো বুঝতে পারছেন কেমন রেজাল্ট আসার কথা, তো আশা করা যায় বুঝতে পেরেছেন। আর এই হচ্ছে আপনাদের বিষয়। আপনারা ভূমিকা, উপসংহার, বর্ণনা, প্রকারভেদ, বুলেট পয়েন্টস, নাম্বারিং এইগুলো ব্যবহার করবেন। আর এগুলো ব্যতিক্রম বইয়ে দেখেন বা আমাদের একটা চল্লিশ মিনিটের লম্বা ভিডিও রয়েছে ইউটিউবে, অনার্স পরীক্ষার খাতায় লেখার নিয়ম, এই টাইটেলে টাইটেলে সার্চ সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন ওই ভিডিওটা। ওই ভিডিওটা দেখলে আপনারা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন যে আমি একদম পরীক্ষা দিয়ে আপনাদের দেখাই দিছি। আপনারা অনার্স পরীক্ষার খাতায় লেখার নিয়ম চল্লিশ মিনিটের ভিডিও, এটা লাইভ ক্লাস নেওয়া হয়েছিল, ভিডিও না। তো আপনারা ওই লাইভটা দেখে নিতে পারেন। আমরা আমি সরাসরি লাইভে আপনাদের দেখাই দিয়েছিলাম যে কিভাবে কিভাবে আপনারা প্রস্তুতি নিতে পারেন। যারা বিবিএতে পড়ছেন, যারা বিবিএতে পড়ছেন ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্ট, আপনাদের যে ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে পড়তে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে। বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করতে পারেন, অথবা আমার নাম্বার এখানে আমি দিয়ে দিচ্ছি zero one double seven zero eight four eight three two one, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। আপনাদের অনার্সের বিষয়ে আর অন্য কোনো বিষয় জানার প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা আপনাদের কমেন্টগুলো দেখবো এবং সবগুলো কমেন্টের অ্যান্সার দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।